Hockey ফেডারেশনে দ্বন্দ্ব তর্ক বিতর্কের গল্প পুরনো, নির্বাচন এলে সেটি আসে প্রকাশ্যে, তাতে করে বাধাপ্রাপ্ত হয় নির্বাচনও। ফেডারেশনের সবশেষ নির্বাচন হয়েছে অর্ধযুগ হলো। এরপর বেশ কয়েক দফা নির্বাচনের চেষ্টা চালানো হলেও তা আলোর মুখ দেখেনি। আরও একবার নির্বাচনী ডামাডোল হকি ফেডারেশনে, আবারও সক্রিয় হয়ে উঠছেন সংগঠকরা। তবে ফেডারেশন কর্তাদের মাঝে বিভাজনটা দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। এরই মধ্যে একে অপরের দিকে প্রশ্নের তীর ছোড়া শুরু করেছেন। এবার অনেকটা ঘটা করে এই কর্মকর্তার দাবি, সমঝোতার ভিত্তিতে চলুক ফেডারেশন।
আমার পার্সোনাল ওপিনিয়ন হবে, অবশ্যই আমি চাই যাতে একটা সমঝোতার প্যানেল হয়, এক এক প্যানেল হয়, সেখানে হলে ভালো হয়। কারণ আপনারা দেখেছেন গত এই হকির নির্বাচনকে কেন্দ্র করে গত পাঁচ থেকে সাত বছর যাবৎ এই হকিতে একটা অস্থিরতা বিরাজ করতেছে। একটা গ্রুপ অলওয়েজ, আমি নাম বলতে চাই না, একজন সেই বিশাল অর্থবিত্ত নিয়ে এসেছিলেন হকিতে, কারণ ওনার জন্য আজকে এই হকিতে যত ধরনের প্রবলেম, গ্রুপিং, যত ধরনের এই ক্লাবগুলো খেলবে না, এই ধরনের মানসিকতা আগে কখনো ছিল না।
এদিকে নির্বাচন আয়োজন করতে জাতীয় ক্রীড়া পরিষদ বরাবর চিঠি পাঠিয়েছে ফেডারেশন, তাও মাসখানেক আগে। তবে বিষয়টি বেশি দূর এগোয়নি। জাতীয় ক্রীড়া পরিষদের সচিব জানালেন, হকি ফেডারেশনের নির্বাচনকে সামনে রেখে আলাদা করে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
আমাদের ক্ষেত্রে hockey দিয়েছে যে হ্যাঁ গুরুত্বপূর্ণ hockey federation সবগুলোই, যেহেতু নির্বাচন যখন আমাদের সব করতে হবে, তো সুতরাং আমরা সমস্ত hockey অন্যান্য অ্যাসোসিয়েশন ফেডারেশন একই সঙ্গেই আমরা এটা উদ্যোগ নেব। সুতরাং নির্বাচন এটা কোনো এককভাবে এর ক্ষেত্রে তো সিদ্ধান্ত নয়, সামগ্রিক ফেডারেশন অ্যাসোসিয়েশনেরগুলোই ধারাবাহিকভাবে নির্বাচন সম্পন্ন হবে।
বলা হয় সর্ষের ভেতর ভূত, ঠিক তেমনটিই যেন এই হকি ফেডারেশনে। কর্তাদের দলাদলিতে স্থবির হয়ে পড়া ফেডারেশনকে সক্রিয় করবে সুষ্ঠু নির্বাচন, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। নোমান আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।